ওই তো ওখান থেকে চার ফুটের গেট আছে।
দাদা মাথা খারাপ করাইস না বুঝলি, এখান থেকে গেট কর। এগুলা ওরা ওটা এগুলা এগুলা
হ্যাঁ, এটা চার ফুট এক ইঞ্চি গেট। ওই সুতরা খুললাম ওদিকে, অবশ্যই তারা ভিজা গেট, এটা জন্মের দাও, ঠিক আছে?
এটা তাহলে গাঁথে দিবা বুঝলা, এটা গাঁথে দিবা, এটা গাঁথে। কি ব্যাপার,
এটা গেট চলো।
কিচেনে ঢুকবো কি করে?
তুমি তো বললে রে ভাই এটা পাঁচ ইঞ্চি হবে। তুমি সকালবেলা কি হাফ বেলার পরে কি বললে গেলে এটা পাঁচ ইঞ্চি হবে না, নিচে তো পাঁচ ইঞ্চি হতে আছে।
আরে ভাই এটা গেট হবে, এটা কিচেন, এটা কিচেন আর এটা রুম, এটা গেট কই, দরজা?
তো ওদিক থেকে তো দিয়ে আসছি লেআউট, এক থেকে দিয়ে আসছি, ওদিকে দেবো তো এবার এদিক দিয়ে ঘুরবো এইভাবে। এগুলো হয়ে গেলো, ওটা লম্বা টানা হয়ে গেছে, এবার দেখলে তো দেবো। তুমি তো বললে লেআউটটা দিতে, লেআউটটা দিয়েছি তো আমি।
আরে ভাই কিচেনে ঢুকবো, এখানে রুমে ঢুকবো, তার গেট কই?
এ তো এখান থেকে একটা দাঁড়া ছাড়নু, এটা দাঁড়া ছাড়তে বলেছে একটা। আর এটা চার ফুটে চার ফুট এক ইঞ্চি গেট। এটা তো
এটা কিচেন আর এখানে গেট হবে, এখান থেকে একত্রিশ ইঞ্চি গেট আর এখান থেকে তিন ফুট এক ইঞ্চি গেট রুমের। আর এটা পার্টিশনটা মিডিল দিয়ে পার্টিশন হবে, তোমরা কি জানো না?
এটা বড় ঘরে বড় রুম, বড় দরজা লাগবে না, বড় রুমে বড় দরজা লাগবে না তোমার? বড় রুমে একটু বড় দরজা দিলে কি হয়, একটু হল ঘর দে, এটা হল ঘর নয়।
আরে ভাই এটা ঘর না, এটা কিচেন আর এটা রুম।
এই তো এখানে একটা পার্টিশন আসবে, ব্লক হয়ে যাবে। আর এটা গেট, এটা ব্লক হয়ে গেলো, আর এটা হয়ে গেলো এরকম সিরকি লম্বা। ওই তো ওখান থেকে চার ফুটের গেট আছে।
দাদা মাথা খারাপ করাইস না বুঝলি, এখান থেকে গেট কর। এগুলা ওরা ওটা এগুলা এগুলা সব ভুলভাল গাঁথনি করে রেখে দেয়।
তো তুমি তখন বললে না যে এটা দশ ইঞ্চি হবে, এখন ভাঙছো পাঁচ ইঞ্চি বলে, পাঁচ ইঞ্চি সাইডে দাঁড়িয়ে থাক না,
আরে খেপা, এখানে গেট হবে, গেট
এখন করা হবে কলমের গায়ে এই এইভাবে
এরকম হয় কোনদিন গাঁথনি হয়?
তো কলম ঢুকা যাবে গ্রুপ কেটে। পাঁচ ইঞ্চি দিলে পাঁচ ইঞ্চি দিলে ভালো হবে।
এই এই আমার কথা শোন আগে, যেটা বলছিস সেটা শোন। মাথা খারাপ এমনি এমনি ভারী টেনশন আছে ভাই। দেখ আগে আমার কথা ভালো করে বুঝ বুঝলি। এই জায়গাটায় ভাই একটা একত্রিশ ইঞ্চি গেট ছাড়বি, এই জায়গাটায় একটা তিন ফুট এক ইঞ্চি গেট, ওখান থেকে একত্রিশ ফুট টাইনা এখান থেকে গাঁথনিটা চলে যাবে, এল শেপ হয়ে যাবে, এল শেপ হয়ে গাঁথনিটা চলে গেলো। আর এই জায়গাটায় গেটটা ছুটবে বুঝলি ভাই।
পার্টিশন তো দশ ইঞ্চি দিব।
গেট হবে, গেট গেট গেট।
হুম, তো ঠিক আছে, তো সকালবেলা বলতে পারতাম যে এটা দশ ইঞ্চি হবে, এখন পাঁচ ইঞ্চি করে দিয়েছি, দিয়ে আবার বলছে তো পাঁচ ইঞ্চি কেন করলি? তো সকালবেলা তো বলতে পারতাম তুমি তখন বেলায়।
আবে এটা গেট হবে, গেট। নিচে দেখে এসছিস, নিচের ফ্লোরে দেখে এসছিস কেমন আছে?
নিচে নিচে তো পাঁচ ইঞ্চি আছে,
হ্যাঁ এটা গেট নাই।
তোমাকে ছবি তুলে নিয়ে এসে দেখাচ্ছি, দাঁড়াও।
ঠিক আছে যা ছবি তুলে নিয়ে আয়, ছবি তুলে এসে দেখা।
আর তোমরা দেখতে পাও না লেবার শুধু মশলাই দিবে আর ই দিবে, তোমরা কি দেখতে পাও না?
আমরা দেখতে পেয়েছি, ওকে বলছি তো শোনে না তো, ওই ওই ওর মতো কাজ করে দিয়েছে, ওই ওর মতো কাজ করে দিয়েছে।
এই দেখো, হ্যাঁ এই দেখো,
তোমরা
আচ্ছা দেখো আবার কি বলছে, দেখো
আর এটা নি- নিচে কেন বলে একটা বুদ্ধি হলো, তাহলে পাঁচ ইঞ্চি না এটা, আর এখানে একটা গেট আছে, তোমাকে বলতে হবে না?
দেখো কি বলছে।
হ্যাঁ, লেআউট দিয়ে খালি লম্বা করে গাঁথনি করে দিলে মানুষ ঢুকবে কি করে? মই দিয়ে ঢুকবে নাকি সাত ফুটের পরে?
এতক্ষণ ধরে তোমাকে কি বলছি, এখানে গেট আছে, এখানে একটা, এখানে একটা, দুটা গেট আছে। এটা কি? এটা এটা গেট গেট আছে না?
দেখো তো, আমি নিচে কেন বলে দেবো ব্যাপারটা বুঝতে পারো না, তুমি পুরো লেআউট দেওয়া করাছো,
আমি তো পাগলা হয়ে গেলাম। তুই মাথা খারাপ করিস না বুঝলি। এখানে দুটা গেট, ওখানে একটা গেট, এখানে একটা গেট, তাড়াতাড়ি কর চল।
আমি না গেলে তুমি বুঝতে পারতাম না। পুরো গাঁথনি গাঁথনি করে দেখ যে মদন ঠিক আছে, ওনার এটা বসতো
গেটটা ছাড়ো, এসো গেটটা ছাড়ো, ধরো ধরো গেট ছাড়ো।
দেখাও, আমি চলে এলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নিচে যা আছে যেখানটা করবে, নিচে যেটা তুমি যেটা দেখে আসবে, যেন ভুল না হয়, একদম মাপে পারফেক্ট যেন হয়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আর তুমি ভুল যদি হয় তো সন্ধ্যার সময় তোমার খবর আছে, এটা মাথায় করে রাখবে।
এই গেট ছাড়ো, গেট একত্রিশ ইঞ্চি গেট।
কি বলে গেল?
হ্যাঁ ও বলে হলো ভুল হলে না দিবে না, দিবে না, আজকের পয়সা দিবে না যদি ভুল কাজ করো।
কি বললে? আজকের পয়সা দিবে না? হ্যাঁ, ও মশলা বালি পাইলে দে, এই মশলা বালি পাইলে দে, ঠিক আছে চলে গেছে, কাজ করবো না,
খুব মারবে বাড়া, খুব মারবে ঠিকাদার।
বালি পাইলে দে, কাজ করবো না। ওই যন্ত্রপাতি গুছালে ধর, আমি কাজ করবো না, ধর পয়সা দিবে না কি করে কাজ করবো? চল সব গোছা, ওই সব বালি পাইলে দাও ওখানে, ওই বালিটা আছে, বালি পাইলে দাও, যাও হাঁটো।